আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও আরও একটি রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আজকের রেসিপিটা হয়তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি রেসিপি শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি ছোটো ছোটো নতুন আলু দিয়ে আলুর দম রান্না করব। তো এখানে আমি ছোটো ছোটো আলুগুলা বয়েল করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। তার সাথে এখানে অনেকগুলা টমেটো কেটে রেখেছি। একটা টমেটোকে চার ভাগ করে রেখেছি, ওগুলা গ্রাইন্ড করব গ্রাইন্ডারে। আর এখানে দুইটা কাঁচামরিচ নিয়েছি, আর এখানে কয়টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আর গ্রাইন্ড করব না, যেহেতু এগুলো নতুন পেঁয়াজ তাড়াতাড়ি গলে যাবে। শুধু টমেটোগুলো গ্রাইন্ড করব, একটু গ্রেভিটা ঘন হবে সেই কারণে। তো এখন হচ্ছে আমি আলুগুলা ছিলে নেব। আলুগুলো আমি আগে থেকেই ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, এখন ছিলে নিচ্ছি এগুলা। আর এই আলুর দমটা নতুন আলু দিয়ে করলে অনেক মজা হয় খেতে। আর এরকম ছোটো ছোটো আলু দিয়ে করলে আমার কাছে নতুন আলু অনেক মজা লাগে। আমার যে কোনো কিছুর সাথেই নতুন আলু বের হলে সব কিছুর সাথে আলু দিতে রান্না করলে আমার অনেক ভালো ভালো লাগে। তো আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে রান্না করি, আর তার সাথে আপনাদের সাথেও শেয়ার করব। তো সেটা ভেবে আজকে ভাবলাম আলুর দম করি। রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো এখানে আমার সবগুলো আলু ছিলা হয়ে গিয়েছে, আর এখানে আমি টমেটোগুলো গ্রাইন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো রান্না করব। তো কীভাবে রান্না করি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর তেলগুলো গরম হয়ে গেছে। এখন হচ্ছে আলুগুলা হালকা ভেজে নেব, একটু আর কি গোল্ডেন ব্রাউন কালার করে নেব। আপনারা চাইলে নর্মাল তেল দিয়েও করতে পারেন, সরিষার তেল দিয়ে করলে কালারটা অনেক সুন্দর আসে। তো এখানে আমি কোনো হলুদ পাউডার ব্যবহার করতেছি না, শুধু এবং হালকা লবণ দিয়েছি। তো লবণ দিয়ে আর তেলের মাঝে ভেজে নেব। তো এভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আলুগুলা ভেজে তারপর রান্না করলে অনেক মজা হয় খেতে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি উল্টে পাল্টে। আর এখানে এই যে আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, কালারটা দেখতে পারতেছেন অনেকটাই সুন্দর আসছে। এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আর এই কড়াইতেই হচ্ছে আমি পুরো রান্নাটা করে নেব।
এখন হচ্ছে এখানে আমি চায়ের চামচ দিয়ে এক চামচ জিরা দিয়ে দিলাম, আর আধা চামচ হচ্ছে আস্ত সরিষা দিয়ে দিচ্ছি তেলের মাঝে, তার সাথে পেঁয়াজও দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলো আমি নাড়াচাড়া করে নেব। আর দুইটা কাঁচা কাঁচামরিচ যে কেটে রেখেছিলাম সেই কাঁচামরিচগুলোও দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিলে যে কোনো সবজি তাড়াতাড়ি সিদ্ধ হয়। এখন আমি আধা চামচ আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে যে টমেটো পেস্ট বানিয়েছিলাম সেই টমেটোর পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এগুলা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেবো যাতে কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। তিন থেকে চার মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে রেখে দিয়েছিলাম আমি। তিন চার মিনিট পর আবারও চলে আসছি। এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দেব। মরিচের পাউডার চায়ের চামচ দিয়ে এক চামচ দিয়েছি, আর হলুদের পাউডার আধা চামচ দেব। ধনিয়া পাউডার হচ্ছে আধা চামচ থেকে আরও একটু কম দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এখন সবগুলা মশলা ভালো করে কষিয়ে নেব। একদম ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আলুগুলা দিয়ে দেব এখানে। আর এই যে দেখতেই পারতেছেন কষাতে কষাতে অনেকটাই পানি কম হয়ে গিয়েছে। আগে যে টমেটো থেকে পানি বের হয়েছিল সেই পানিটা। এখন আমি আলুগুলা দিয়ে দেব। আলু দিয়ে আরও ভালো করে কষিয়ে তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তার সাথে আমি লবণ দিয়ে দিয়েছি। আগে আমি যেহেতু লবণ দিয়েছিলাম আরও একটু, সেই কারণে একটু কম দিয়েছি এখন, পরে যদি দরকার পড়ে আরও একটু দিয়ে দেব। তো এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি সাত থেকে আট মিনিট পর্যন্ত এটা জাল করব, ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। আর এই যে দেখুন আট মিনিট পর চলে আসছি, অনেকটাই পানি কম হয়ে গিয়েছে আর গ্রেভিটা অনেক ঘন হয়েছে। এই আলুর সাথে গ্রেভিটা ঘন হলে খেতে অনেক মজা লাগে। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা এইভাবে রান্না করে দেখবেন সত্যি মাংসর মতো অনেক মজার একটা ঘ্রাণ আসে আর খেতেও অনেক মজা লাগে। ধনে পাতা দিয়ে দিয়েছি, এখন গ্যাসটা বন্ধ করে নেব।
গ্যাস বন্ধ করে একটা কড়াইতে সার্ভ করে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে গ্যাস বন্ধ করে নিয়েছি, আপনারা হয়তো দেখতে বুঝতে পারতেছেন যে গ্রেভিটা কতটা ঘন আসছে। এখন আমি এগুলা ঠান্ডা হয়ে গেলে একটা কড়াইতে সার্ভ করে নেব। আর এই যে দেখুন কত সুন্দর কালার আসছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় নতুন আলু, আপনারা নতুন আলু দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে দেখবেন, অনেক মজা হয়। গরম ভাত বা রুটি বা লুচি যে কোনো কিছুর সাথে এটা অনেক ভালো লাগবে খেতে। আর এই যে দেখো আমি সার্ভ করে নিয়েছি একটা কড়াইতে। রেসিপিটার ফাইনাল লুক অসাধারণ আসছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ সবাইকে।